আসলে যেটা বলছিলেন সেটাই ভালো হয়েছে।
আয়, পিৎজা এসে গেছে।
আচ্ছা।
পিৎজা খেতে খেতে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। আমার বাড়িতে সুদীপ্ত দ্বারা এসছে। ওই যে হলদিয়াতে যেই ফ্রেন্ডদের বাড়িতে আমরা গিয়েছিলাম, সেই সুদীপ্ত দ্বারা এসছে। দারুণ জমিয়ে আমরা মজা করছি। তবে বাঙালির তো আর খালি পেটে মজা হয় না, তাই একের পর এক খাবার আসতেই আছে। তো এই দুটো বাচ্চা দিয়া আর রাই, এরা দুজন বায়না করেছে যে পিৎজা খাবে, তাই ওদের জন্য পিৎজা এসছে। আর রাতে ডিনারের জন্য আসবে বিরিয়ানি, তবে অলরেডি সেটা অর্ডার পড়েই গেছে। বিরিয়ানি, চিকেনের কোনো একটা আইটেম আর ফিরনি। কেমন লাগছে
Crazy. Pizza তো এখানে অ্যাভেলেবল, এখানেও তো পিৎজা অ্যাভেলেবল।
দিউরানি? এখন রাত সাড়ে এগারোটা বাজে, বিরিয়ানি পেটে চলে গেছে। ধুস, ওই এত গল্প হচ্ছে, হাহাহিহি হচ্ছে, তার মধ্যে কি আর ভিডিও হয় না মনে থাকে? হঠাৎ মনে হলো আরে আরে বিরিয়ানি খাওয়া হয়ে গেছে, ভিডিও করা হলো না, ঠিক আছে একটু তাহলে ওই ফিরনিরই ভিডিও করা যাক। আমাদের তিনজনের একই টার্গেট, যেটা হচ্ছে যে এই এক মাস আমরা চুটিয়ে গল্প করব, একদম মানে লিমিটলেস গল্প যাকে বলে, আর চুটিয়ে খাওয়া দাওয়া করব। তাতে যদি পাঁচ সাত কিলো ওয়েট বেড়ে যায় সে বাড়ুক গে। আজকে সুদীপ্তদার জন্মদিন, মানে কালকে, আর ওরা তো কালকে চলে যাবে, তাই আমরা আজকে এসব এনে সেলিব্রেশন করছি।
হুম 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 হুম
বাঙালির আর কি আছে বলো, খাওয়া দাওয়া ছাড়া খেয়েই সেলিব্রেশন হবে। অনেক কিছু এসছে, অনেক কিছু। কালকে অদ থেকে বিরিয়ানি এসেছিল, কিন্তু এত লোভ বিরিয়ানি অনেকদিন পরে, ভিডিও করার আগেই খাওয়া শেষ, মনে নেই।
হুম
ফ্রাইড রাইস, এটা কি? এটা নান, এটা
হুম হুম, ওগুলো মোটামুটি সব তিনটে চিকেন আইটেম, একটা চিকেন ভর্তা রয়েছে, ঠিক আছে, একটা রেশমি কাবাব, না ওই ওই দিকেরটা, ওইটা রেশমি কাবাব, আর এই দিকেরটা চিকেন কড়াই।
আচ্ছা আচ্ছা হ্যাঁ এটা আচ্ছা রেশমি কাবাব, আচ্ছা ফ্রাইড রাইস, নান।
হুম হুম
চলো, বাইরে মারাত্মক বৃষ্টি আর অতিরিক্ত খাওয়া হয়ে গেছে, এবারে চলছে তার কি যেন বানাচ্ছ তুমি?
হজমি হজমি
আচ্ছা হজমি,
সোডার সঙ্গে জলজিরা।
সোডার সাথে জলজিরা,
এবার আমাকে আমার ছোট্ট বর,
এটা খেতে কিন্তু দারুণ হয়।
এটা আমার শিব।
ये हमारा বর है।
আর ওইটুকুর জন্য ওকে কত মেকআপ করতে হয়েছে সেটা ভাব।
প্রত্যেকটা গ্লাসে একটা একটা করে দিচ্ছ।
হুম, একটাতে করে হবে কিনা জানি না,
এইটুকুই তো রোল ছিল।
এই আর কিছু নেই।
তাও দিচ্ছি, যদি লাগে তখন নেবে লোকে এক্সট্রা। জলজিরাগুলোর আর এ আছে না, যে ওরা আছে না।
দুর্গা আমি এখানে একটু রেখে দিই, এইখানটা করে খাবে।
আমার রান্নাঘরটা কত অগোছালো হয়ে আছে, আর কয়েকটা দিন তো বেরোতে হবে, আর গুছিয়ে গুছিয়ে আর পারছি না।
দুর্গা এইসব দেখা একটু ধীরে ধীরে
অস্থায়ীভাবে আছি, আর কি গোছাবো, জাস্ট দুবেলা রান্না বাড়া করে খেয়ে নেবো।
তবুও হ্যাঁ, আর এত বৃষ্টি হচ্ছে, সব কাজগুলো হচ্ছে না, আর তার সাথে
হঠাৎ করে গিয়ে আমি এই
এই এত সব জিনিসপত্র আবার গুছিয়ে,
তোমার মৃত্যুর কারণ হবে বলে মেরে দিলাম লোকটাকে।
বাপরে বাপ, এরা এত চিৎকার করছে।
আরে ভাই, আমি এমন একটু এরকম কিছু হয়নি, বাট আমার মনে মনে সব একদম ভয় আর কি, আমি
লেবু কোথায়? লেবু
হুম,
প্রাণ আমার
লেবু
ওই তলাটায় আছে, দেখ সবজিগুলো নিচে যেখানে রাখা আছে।
ওই যে ওই যে ওখানটা দেখো, ওই যে।
চুলটা আমার জাস্ট অনলক বলে
এবারে পড়ছে এটা সোডা।
হুম,
আহ কি সুন্দর গন্ধ। আহ পেয়েছো?
মানে একটা আমরা কোন পজিশনে দাঁড়িয়ে গেছিলাম, এইটা ঠিক পজিশন নিচ্ছি।
ইয়া,
অন স্পটে আমরা কত কিছু করে
চড়ে লাগে চড়ে।
টাইমিং ভুল ভালো হয়ে গেলে পড়ে যাবে।
এবারে দাদা গেছেন লেবু কাটতে।
থেকে দিচ্ছে
মৌসুমের ছোট ভাই
দিচ্ছে না বলে ম্যাম যা বকেছে
দেখতে পাচ্ছি মুসাম্বির ছোট ভাই কাটা হয়ে যাচ্ছে।
মৌসুমবে মৌসুমবে
আরে এরা তো বুঝতেই পারছে।
ওই রকমই ওই সময় নিয়ে ভাবতে হবে। ওইটাই টাইমিং ম্যাচ করছিল না বলে ম্যাম ফিরে গিয়ে গেছিল।
ওগুলো নিকড়ে নিকড়ে নেবো।
ওইখানে স্পুন।
হ্যাঁ,
এরা রং খুব ভালো করতো, এখন আর মনে আছে নাকি জানি না।
এখন রাত বারোটা আট, জাস্ট ফোর্থ অগস্ট পড়লো, আর আজকে সুদীপ্তদার বার্থডে। ওরা এসেছে দুদিন হলো আমাদের বাড়িতে। আমরা ভীষণ মজা করছি, আর তার মধ্যেই সুদীপ্তদার বার্থডে পড়েছে, তাই ছোট্ট করে কেক কেটে আমরা সেলিব্রেশন করছি।
প্রথমে উইশ করো।
Happy birthday to you, happy birthday to you,
ছুরি
আজ পহলে ফুঁক মারো।
আমি
happy birthday, happy birthday, happy birthday, happy birthday to you, happy birthday, happy birthday
Happy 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 birthday.
to you.
না, কেক কাটিয়ে
না, ও বাবা গো বলতে হবে।
আচ্ছা, এবার বেড়ার বাঁশগুলো তুলে ফেলো।
বেড়া
না থাক না, থাক না, ভালো লাগছে, থাক। এই হ্যাঁ কাটুক না।
আরে ওই কাটতে হবে তো।
হ্যাঁ, কাটার জায়গা আছে।
হ্যাঁ, এই রাত বারোটার সময় কি পুরো কেকটা খাওয়া হয়? জাস্ট একটু করে প্রত্যুষা একটু খাইয়ে দাও বার্থডে বয়কে। বাবা,
ওই দেখ।
ঠাকুরের প্রসাদ।
বার্থডে। ও, আমি আগে খেতাম, তারপর খাওয়াতাম। Happy birthday.
তাই হয়।
Happy birthday.
এসো এসো, তুমি খাইয়ে দাও তোমার বন্ধুকে।
দাও, আমি আমি ঝেড়ে দিচ্ছি।
হ্যাঁ, you go, খাইয়ে দাও। এদিকটা এসো।
তো বাবা কতটা সবাই খাবে না?
না, এই একটুখানি, কালকে হবে।
তুমি একটু করে খাবো। হ্যাঁ, যে খেতে চাইলে খা।
চায়ের সাথে আমরা
হ্যাঁ।
ইস, চায়ের সাথে এটা।
তোরা তো বাদ চা কি
কত ওটা দিস না, ক্রিম this না,
আমরা কফির সাথে খাবো।
হ্যাঁ
কফির সাথে ব্ল্যাক ফরেস্ট কেক, তাই না?
উইথ ব্ল্যাক কফি?
না না, দুধ কফি।
না না, ব্ল্যাক কফি চলবে না।
এই এইটা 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 হ্যাঁ
যদি কেড়ে নিতে পারি।
হ্যাঁ, পুরো লেয়ার লেয়ার ছেড়ে যায় তো।
হুম, তো মোবাইল
ঠিক আছে
বাবা, হাতটা দেখো না, প্রসাদ খাও।
<laughs>
তাই না? হুম,
মামা আয়।
বাবা যা বিশাল একটা হাঁ করেছে,
Thank you.
বাও বাও বাও, Very good.
হেভি খেতে।
আমার জন্মদিন। ইস,
দূর, লাগাতেই পারলাম না চাচা।
এই রাতে নয়, রাতে নয়।
ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা। রাতে মাখামাখি করিস না বেশি, ঠান্ডা লেগে যাবে।
না, এটাই।
এটা দিয়া বাবা, ওই তলাটা একটু পড়েছে সাবধানে, ওটাকে আমি মুছে দিচ্ছিলাম।
আমি এখনো বেরোচ্ছি না।
টাটা, আবার দেখা হবে দেড় বছর পর।
হুম, টাটা। হ্যাঁ বাবা, এবারে তাকে সাজিয়ে চলছে।
ও আচ্ছা, ওইটা লাগিয়ে দিচ্ছি।
বাবা রে বাবা। দুদিন ধরে ভীষণ মজা করলাম, আর এইভাবেই প্রত্যেকটা দিনের আনন্দ স্টোর করে নিচ্ছি মনের মধ্যে। আর যখনই মন খারাপ করবে সবার জন্য একটা একটা জার খুলে তখন রিলিজ করব। সুদীপ্ত দ্বারা বেরিয়ে যাওয়ার পর আমি আর শ্রীবাস দুজনে বেরিয়ে এসেছি জিও মার্টে। বেশ কিছু জিনিস কেনার বাকি রয়েছে। প্রত্যেক দিনে এত বৃষ্টি হচ্ছে, সেই জন্য তো সব সময় সব কিছু বেরিয়ে একভাবে করে নেওয়া সম্ভব হচ্ছে না, তাই দুজনে চলে এসেছি বাকি জিনিসটুকু কিনে নেওয়ার জন্য। তবে আজকে যে বৃষ্টি হবে না তা নয়, মেঘ পুরো কালো হয়ে আছে, তাতে কিছু করার নেই। ক্যাবে করে এসেছি, আবার বয়ে নিয়ে যেতে হবে ক্যাবে করেই।
নিয়ে যাব বলতে বেশ কিছু গ্রসারি আইটেম, যেগুলো ওখানে আমি সেরকম ভালোভাবে পাই না, কারণ ইন্ডিয়ান স্টোর ওখানে খুবই কম। তো সেই জন্যেই ভেবে রেখেছি যে এখান থেকে বেশ কিছু জিনিস নিয়ে যাব। বাজার করে বাড়ি পৌঁছে গেছি, কিন্তু এত বৃষ্টি, বাপ রে, বলেছিলাম না কালো মেঘ করে আছে। বাইরে বেরিয়ে দেখছি মুষলধারায় বৃষ্টি। ক্যাবে উঠতে গিয়ে ভিজলাম, আবার ক্যাব থেকে নেমে গেটের মধ্যে ঢুকতে গিয়েও ভিজে গেলাম। এত বৃষ্টি হচ্ছে। বেশ কয়েকটা বেড কভার কিনলাম, কি সুন্দর সুন্দর রেমন্ডের, এত ভালো লাগলো ডিজাইনগুলো, ভাবলাম কিনেই নিয়ে যাই। বিশেষ করে ওখানে তো এত কালারফুল পাবো না, ওই হোয়াইটের ওপর একটু আধটু ছাপ ছোপড়া, তাই ভাবলাম নিয়েই যাই।
মিরিন্ডা, হ্যাঁ মিরিন্ডা।
চলো ওই দিকটা। আমরা সিনেমা দেখতে এসেছি, তার আগে আটটা পনেরোশো। এখন আমরা এখানে একটু মিও আমোরেতে এসে খাচ্ছি। আমরা এটা নিয়েছি চিকেন সিক্সটি ফাইভ স্যান্ডউইচ, আর মামাই নিয়েছে চিকেন ক্লজ। এটা মামাইয়ের।
লবণ থেকে খেতে
আর
আরে মারাত্মক গরম, আমি ধরতেই পারছি না।
ভীষণ গরম। আর একটা হচ্ছে মিরিন্ডা।
খাবেন তো?
আজকে ভীষণ গরম বলো। আজ দুপুরবেলায় হঠাৎ করে প্ল্যান করলাম, চলো দেখে আসি মহাবতার নরসিংহ। বলতেই ও সঙ্গে সঙ্গে টিকিট কাটতে বসেছে, কিন্তু ওই যে এত সাডেন প্ল্যান, তো ভালোও লাগে সাডেন প্ল্যান, কিন্তু এই সাডেন প্ল্যানের জন্য টিকিটটা একটু সামনের দিকে সিটের পেয়েছি, তাতে কি হয়েছে, শুনছি দারুণ করেছে। আমাদের বাড়ি থেকে এই ডায়মন্ড প্লাজা মলটাই বেশ কাছাকাছি হয়, তাই ওখানেই এসেছি পিভিআরে।
বাবারে, বেশ ভালোই ভিড় হয়েছে। যা ভিড় সব এই সিনেমাতেই। পাশে আরও দুটো চলছে, একটাতেও কেউ ঢুকছে না। একদম পাশের রুমটাতেই সাইয়ারা নাকি একটা সিনেমা চলছে, তাতে দেখলাম পাঁচ থেকে ছজন ঢুকলো, আর তো কাউকে দেখতে পেলাম না। আর যা ভিড় সব এতে। দাঁড়ান আগে বসে যাই, কারণ পেছনে বহু লোকের লাইন। আমরা বসে গিয়ে আগে দেখে নিই, তারপর বলছি কেমন লাগলো সিনেমাটা।
देवताओं को प्रसन्न करने के लिए वहां के राजा।
এখন এগারোটা বাজে আর পুরো মল বন্ধ, শুধু পিভিআরের লোক সিনেমা দেখে সব বেরোচ্ছে। দুর্দান্ত একটা সিনেমা দেখলাম, এত ভালো লাগছে মনটা।
আরো বানাক এরকম, আরো বানাক এরকম, মারাত্মক।
হ্যাঁ ভালো লাগছে না?
ও কিছু খেতে নাকি?
রাস্তাঘাটে আর সেরকম লোক নেই, এরা সব সিনেমা হল থেকে বেরোনো সব লোক। ডায়মন্ড প্লাজা থেকে বেরিয়ে এই অপোজিটের এই চায়ের দোকানটা এসছি, আর সব কিছু প্রায় বন্ধই, চা দোকানগুলো তো খোলা থাকেই। কিন্তু মনটা এত ভালো লাগছে সিনেমাটা দেখে, না যদি দেখতাম না বড্ড বেশি মিস করতাম। তাই ভাবছি এই হঠাৎ প্ল্যান করাটা ভীষণ ভীষণ ভালো লাগলো। খুব মিস করতাম এই সিনেমাটা যদি না দেখতাম। মনটা কীরকম একটা অন্যরকম ভালো লাগছে, সেটা বলে বোঝাতে পারবো না। যারা এখনো দেখেননি তাদের রিকোয়েস্ট করব বাচ্চাদের নিয়ে একবার দেখে আসুন। আর এই ভালো লাগা দিয়েই আজকে আমি আমার ভিডিওটা এখানে শেষ করলাম। আপনারা সবাই খুব ভালো থাকুন। নমস্কার।